একদম মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো তোমরা দেখো, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো রয়েছো বন্ধুরা, আর আমিও অনেক ভালো রয়েছি। তো চলে এসেছি আমি আজকে আবারও তোমাদের কাছে আমার একটা ছোট্ট নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে আমার কাজটা একটু শেয়ার করছি। তো আমি কখনোই আমার কাজটা তোমাদেরকে শেয়ার করি না। আমি প্রায় বলি তোমাদেরকে যে আমি একটা কাজ করি করি বাট কখনোই তোমাদেরকে শেয়ার করি না। তো সেই কারণেই আজকে একটু শেয়ার করতে মন চাইলো, তো সেই জন্যেই আর কি একটু শেয়ার করলাম। তো এটাকে বাটিকের কাজ বলে বন্ধুরা। তো পুরো ফুল অল বডি সাদা হয়ে থাকে, ঠিক আছে, শাড়িটা। সেই সাদা শাড়ির মধ্যে এরকমভাবে মোম দিয়ে আমাকে ড্রয়িং করতে হয়, আঁকতে হয়, ঠিক আছে। তো এই শাড়িটা আমি এখন পুরোটাই এঁকে নেব। তো এটা এখন আঁচল হচ্ছে, ঠিক আছে, শাড়ির আঁচলটার কাজ হচ্ছে। তো সেটাই আর কি তোমাদেরকে একটু শেয়ার করছি। যেহেতু পুরো শাড়ির কাজটা শেয়ার করলে না অনেক সময় লেগে যাবে। একটা শাড়ি করতে আমার প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতন টাইম লাগে। তো এত বড় তো ভিডিও হয় না, তাই না? তো সেই জন্যেই আর কি সামান্য একটু তোমাদের কাছে এই শেয়ার করলাম। তো তারপরে দেখো এই যে কয়েকটা কই মাছ ছিল যেগুলো আমি এখন কাটবো। তো এই মাছগুলো যেন মানে এক সপ্তাহ ধরে রয়েছে আমার ঘরে, কারণ আমার কই মাছ কাটতে এত ভয় লাগে আর এত বিরক্ত লাগে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা। তো সেই জন্যেই আর কি কাটি না, কাটাও হয় না, রান্নাও হয়ে ওঠে না। তো আজকের ফাইনালি বর বলছে যে এগুলো কাটতেই হবে, তো এগুলো কেটে নিলাম। আর তারপরে আমি স্নান করতে চলে গেছিলাম বন্ধুরা, তো সেটা তো তোমাদেরকে শেয়ার করা হয়নি আর। তো সব কিছু শেয়ার করতে গেলে সংসারের কাজ করতে অনেকটা দেরি হয়ে যায় বন্ধুরা, তো সেই কারণে সব কিছু শেয়ার করতে পারি না। তো স্নান টান করে এসেছি আর অনেক কাজ করেছি এর মধ্যে। তারপরে আমি কিছু জামা কাপড় কেচেছিলাম যেগুলো এখন ছাদে মেলতে এসেছি, তো সেই জন্যেই আর কি তোমাদেরকে একটু শেয়ার করলাম তো জামা কাপড় মেলার ভিডিওটা।
তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো এরপরে আমি রান্না বসাবো, তো কি রান্না করব সেটাও অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো প্লিজ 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 আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগছে আর ভালোই লাগবে। তো আমি এই ভিডিওর মানে রিয়াল সাউন্ডটা দিতে পারলাম না, কারণ কি হয়েছে জানো তো, মানে আমাদের এখানে এত অনুষ্ঠান হয়, মানে দিন রাত শুধু গানই বাজতে থাকে, গানই বাজতে থাকে। ভিডিও এডিট করতে যেমন প্রবলেম হয়, ভিডিও করতেও তেমন প্রবলেম হয়। মানে খোলাখুলিভাবে একটু ভিডিও করতে পারি না, একটু ভিডিও এডিটও করতে পারি না, আর না লাইভও করতে পারি। জানো তোমরা, এত গান বাজে।
তো দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি এখন। আর এই যে এখন আমার ভাত হচ্ছে, তো ভাতটা দেখো ফুটেই উঠেছে, ঠিক আছে। আবার কি করো, এই দেখো ভাতটা আবার ফুটছে। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। দেখো এখানে ফ্রিজে কিছু মাছ ছিল, সেগুলো বের করে নিয়েছি। এই যে কিছু কাঁকড়া ছিল আর এই মাছগুলো ছিল, তো এগুলোই রান্না করব। তো দেখো অল্প কিছু সবজি কেটে নিয়েছি আমি। আর এখানে এই যে মাছের ঝোল করব উচ্ছে ও আলু দিয়ে, তো এটা কেটে নিয়েছি। আর এখানে দেখো এই কাঁকড়াগুলো দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। তো এগুলো এখনও কাটা হয়নি, তো আমার ভাতটা ফুটে উঠেছে। তো চলো বন্ধুরা, আমি ঝটপট কিছু সবজি কেটে নিই আর রান্নাটাও বসিয়ে নিই। তো একটু একটু করে তোমাদের কাছে সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। আমার রান্নারও কিছু ভিডিও তোমাদের শেয়ার করব আর সারাদিনের ভ্লগটাও তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এই দেখো সকালবেলা আমার ছেলেমেয়েরা এখানে খেলা করেছে, একটু এখনও গুছানো গুছানো হয়নি আর কি, তো এগুলোও গুছাতে হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এটা আমি মাছের ঝোল করছি। তো যেহেতু উচ্ছে আলু মাছের ঝোল, তো আমি আগে উচ্ছেটাকে ভেজে রেখে দিয়েছি, তারপরে আর কি আলুটাকে ভেজে ঝোল করে নিচ্ছি। আর এই ঝোলটা ফুটে উঠলেই আর কি আমি উচ্ছে ও মাছটা দেবো। তো তাতে কি হয়, উচ্ছে আলু মাছের ঝোলটা তিতোটা অনেকটা কম লাগে, তো সেই জন্যই আর কি। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এবার একেবারে তরকারির ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ
এই দেখো পাকা আম।
হয়েছিল।
এই কি হয়ে গেছে, পড়ে যায়নি, এক্ষুনি পড়ে যায়নি। কেটে খাবো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার পুঁই শাক আলু কাঁকড়া দিয়ে চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটাই ওর ফাইনাল লুক। তো আর রান্না করেছি তোমাদেরকে তো দেখালামই রান্নার সময়। এই যে উচ্ছে আলু মাছের ঝোল করেছি। তো এই যে উচ্ছে আলু মাছের ঝোলের আমার ফাইনাল লুক। তো চচ্চড়ি করেছি, উচ্ছে আলু মাছের ঝোল করেছি, আর এখানে ভাত। ভাত আর কি দেখাবো বন্ধুরা, এই যে মোটা চালের ভাত খাই আমরা, রেশনের চাল, যেহেতু গরিব মানুষ তো তাই। তো এই আমার রান্নার ফাইনাল লুক। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমার সারাদিনের ভিডিও। আর আমার রান্নার চারিপাশে দেখো কি হাল, দেখো এগুলো। তো এগুলো সবটাই আমি পরিষ্কার করব। তো তো তারপরে দেখো বন্ধুরা, আমি মাঠে চলে এসেছি। তো মাঠে এসেছি আমি আমাদের ছাগলটাকে নিতে এসেছি মাঠে। তো বিকাল টাইমটায় এরকম সময় আমি আমার ছাগল নিতে আসি মাঠে। তোমরা তো অনেকেই জানো, কারণ আমি অনেক অনেক ব্লগে শেয়ার করেছি তোমাদেরকে। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, মানে তিন চার দিন ধরে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে দেখো পুরো মাঠটাই আর কি ভিজা ভিজা। তো যাই হোক আর কি, মানে ভিডিওটা তো শেষ করতে হতো, সেই কারণেই আর কি একটু ক্যামেরার সামনে চলে এলাম। আর এই ফেস নিয়ে ক্যামেরার সামনে সত্যি আসতে ইচ্ছা করে না, বাট কিচ্ছু করার নেই, আসতে তো হবেই। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আমার ছাগলটাকে একটু, যেহেতু ওকে নিতে এসেছি তো সেটাই তোমাদেরকে দেখাতে হবে না যে ওকে নিতে এসেছি। তো চলো, ওখানেই বাঁধা আছে। তো আমি এসেছি, এসে ওকে আর কি নিইনি এখনও, ঠিক আছে। তো সেই জন্য ও অনেক ডাকাডাকি করছে, ঠিক আছে। তো চলো।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে আমার সেই ছাগলটা, ঠিক আছে, একেই নিতে এসেছি। তো একে নিয়েই আর কি বাড়ি চলে যাব। তো দেখো মাঠের পরিবেশটা সত্যি অনেক সুন্দর লাগে, ঠিক আছে। বিকেল টাইমটা আসলে এদিকে না একদম মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো তোমরা দেখো, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, এখানেই আমি শেষ করলাম আমার ভিডিওটা, কেমন? তো সবাই অনেক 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 ভালো থেকো আর সুস্থ থেকো। আর সকাল থেকে সারা দিনটা সবার যেন মানে খুব ভালো কাটে প্রত্যেকটা দিন, এটাই মানে প্রে করি ভগবানের কাছে। সবাই ভালো থাকো। তো চলো সবাইকে টাটা, কেমন? Tata friends.